যদি আপনি সুখে থাকতে চান তাহলে সবার আগে আপনাকে যা করতে হবে সেটি হলো ক্রোধকে বর্জন। জীবনে যা কিছু ভুল হয় তার পঞ্চাশ শতাংশ রাগের কিংবা ক্রোধের বশীভূত হয়ে, আর যে ভুলের জন্য একদিন না একদিন কখনো কোনো সময় আত্মগ্লানিতে ভুগতে হয়। আর এই আত্মগ্লানিতে ভুগতে গিয়ে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আপনার মন। আর আপনার মন যেহেতু আপনার শরীর কেন্দ্রিক, তাই মন ভালো না থাকলে শরীরেরও বারোটা বাজে। ক্রোধের বশবর্তী হয়ে সম্পর্ক ভাঙে, সংসার ভাঙে, ভাঙে জীবন, আর ভাঙে ওই যে আগেই বললাম শরীর। তাই আপনি যদি সুখে থাকতে চান তাহলে কখনোই ক্রোধ বা রাগ করবেন না। যদি কেউ ক্রোধ বা রাগ করে থাকে তাহলে সে জীবনে কখনোই সুখে থাকতে পায় না, সুখে খেতেও পারে না, আর সুখে শুতেও পায় না। তাই যদি সুখে খেতে চান তাহলে কখনোই কোনো পরিস্থিতিতেই রাগ করবেন না। এই রাগ করার হাত থেকে রক্ষা পেতে দু একটা উপায় আমি আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই। রাগ বা ক্রোধ হলে সঙ্গে সঙ্গে এক গ্লাস ঠান্ডা জল পান করুন। হ্যাঁ, আপনি হয়তো ভাবতে পারেন রাগ করে দু চার কথা না বললে কিংবা কোনো প্রতিশোধাত্মক কোনো কর্ম না করলে গায়ের জ্বালা সামান্য এক গ্লাস জলে মিটবে না। আর রাগ হলে কেই বা হাতের কাছে জল পাবে? আর জল খেয়ে রাগ কমাতে যাওয়াটাও রাগের কাছে নিজেকে আত্মসমর্পণ করা। ভেবে দেখবেন, বরং তার উল্টো। রাগের সময় জল পান করা মানে রাগকে নিজের বশীভূত করা, রাগকে মেরে ফেলা কিংবা রাগকেই হার মানানো। রাগ আপনার কাছে আত্মসমর্পণ করবেই। আর রাগকে যেই দমন করতে পারবেন সেই আপনার জীবনের সুখটাকে কেউ আর উড়িয়ে দিতে পারবে না। আর দ্বিতীয়টা হলো, যেই দেখবেন আপনি রেগে যাচ্ছেন অমনি মনটাকে ওই রাগের থেকে টেনে আনুন আর আপনার ইষ্ট দেবদেবীর চরণে ফেলুন। মুখে বা মনে মনে আপনি আপনার ইষ্ট দেবদেবীর নাম জপ করতে থাকুন। দেখবেন রাগ করে যাওয়ার বড় ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন। এটা একটা রাগ কমানোর সহজ পন্থা, তবে আপনাকে এটা ধীরে ধীরে অভ্যেস করতে হবে। দেখবেন তা করতে করতে ভবিষ্যতে আর কোনো দিন আপনি রাগ বা ক্রোধ কিছুই করবেন না এবং রাগের বশীভূত হয়ে কোনো খারাপও কিছু হবে না। তাই যদি সুখে খেতে চান, সুখে ঘুমোতে চান কিংবা সুখে জাগতে চান, তাহলে সব সময় শান্ত থাকুন। রাগ কিংবা ক্রোধকে মন থেকে আড়ি করে দিন চিরতরে। ক্রোধের বশে সবই হারাই, সুখ ও শান্তি ক্রোধই তাড়াই। ক্রোধের বশে সবই হারাই, সুখ ও শান্তি ক্রোধই তাড়াই। ক্রোধকে যদি করো বশ, জীবনে বাড়বে তোমার মান ও যশ।